আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম নগরবাড়ি পোর্টের পাশেই কারফিউতে উঠে মাছ শিকার করতে। আপনাদের দেখাবো দাউন ফেলে কিভাবে মাছ শিকার করতে হয়। বড়শিতে যিনি আধার গাচ্ছেন ইনি হচ্ছেন আমার মামা। ইনি দাউন ফেলছেন, দাউনে যে আধারটা দিচ্ছেন সে আধার হিসেবে ব্যবহার করছেন কেসে। অনেকেই নুডলস বলেন, তো এই কেসেও ব্যবহার করে উনি আজকের গাইরি মাছ শিকার করবে। আজ মামা চার গাছ দাউন ফেলবে। প্রত্যেকটা দাউনে ষাট থেকে সত্তর পিস করে বড়শি রয়েছে। মামা সবগুলা দাউন ফেলার পরে দুই থেকে আড়াই ঘন্টা পরে আবার সে তার দাউনগুলা উঠাবে আর প্রত্যেকটাতে ইনশাল্লাহ থাকবে মাছ। এখন মামা সবগুলা দাউন ফেলানোর শেষ, সে ঠিক মতন তার দাউনের শেষ মাথা বেঁধে দিলেন। আর আমি পাশেই একজন বড়শি দিয়ে মাছ শিকার করছে, সেই মাছ শিকার আপনাদের দেখাবো। এই দেখেন দর্শক, বড়শি নিয়ে বসে রয়েছে এক ভাই, উনিও গাইরি মাছ শিকার করছেন। মাছ শিকারের জন্য টোপ হিসাবে যেটি ব্যবহার করেছেন ভাই, টোপ হিসাবে ব্যবহার করেছে মৌসি মাছ, পাঙাশ মাছের তেল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিকারী এখন বড়শিতে আধার গাচ্ছেন, আধার গেঁথে তারপরে তিনি নদীতে ফেলবেন। আর এই নদীতে প্রচুর গাইরি মাছ রয়েছে। বড়শিতে ফেলা মাত্রই দেখা যাচ্ছে কিছু টাইমের মধ্যেই গাইরি মাছ টান দেয়। আপনারা যারা শিকারী রয়েছেন এই মুহূর্তে গাইরি মাছ শিকার করতে নদীতে আসতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের বলছি, আপনারা এখন যদি গাইরি মাছ শিকার করতে আসেন ইনশাল্লাহ মাছ হবে। এই যে ভাইয়ের বড়শিটা এখন পানিতে ছাড়লেন, তারপরে একটু অপেক্ষা করুন, দেখবেন আপনার লাইভ ফিট ভাই লাইভ একটি মাছ তুলে আপনাদের দেখাবে। এখন ভাইয়ের বড়শি পানিতে ছেড়ে দিলেন। ইনশাল্লাহ দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই আপনারা লাইভ হিট পাবেন। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউবিং শুরু করেছি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক, আমরা রয়েছি যমুনা নদীতে, এটা নগরবাড়ি ঘাট বোটের পাশেই। দর্শক, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি মাঝে মধ্যে নদীর ভিডিও অবশ্যই দেব আপনাদের মাঝে। টান টান মাশাল্লাহ, আছে না?
মুছি বাড়া বোঝা যায় না থাকতে।
নাই, বোঝা যাচ্ছে না? আছে, দেখি দেখি, থাকলে তো মাশাল্লাহ ভালোই আছে। আছে আছে, সাবাস মাশাল্লাহ। দেখি ভাই একটু একটু আমার কাছে দেন, একটু কষ্ট দিই আপনার। এই দেখেন দর্শক, আমাদের শৌখিন শিকারী এক ভাই মাছ শিকার করছে। এগুলো সব গাইরি মাছ। আর আপনারা তো দেখতে পেলেন লাইভ, একদম লাইভ দেখালাম আপনাদের। আমাদের ভাই মারছে। ভাই আপনার নাম কি?
আমার নাম হালিম
হালিম ভাই। হালিম ভাই কোথা থেকে আসছেন?
কাশনাথ।
আমাদের কাশীনাথপুরের শিকারী হালিম ভাই, উনি গাইরি মাছ শিকার করছেন। মোটামুটি এই যে আমি দুইটা মাছ তোলা দেখলাম, একটা আপনাদের লাইভ দেখালাম, আর একটা এই দেখেন আরও আছে এখানে দুই তিনটা, এই যে। ঠিক আছে ভাই।
তো দর্শক, আমাদের হালিম ভাই মাছ শিকার করছেন এই যে জাহাজের উপরে বসে বসে। এই দেখেন, এটা হচ্ছে নগরবাড়ি ফেরিঘাট, সরি নগরবাড়ি ঘাট। এইখানে এই যে অনেক জাহাজ ভিড়ে আছে, এই জাহাজের একটা জাহাজের মাথায় আমাদের হালিম ভাই বসে শিকার করছেন। শৌখিন শিকারী আমাদের হালিম ভাই। এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের মাছ ধরা বন্ধ রয়েছে। আপনাদের কি ঘাইরি মাছের কথা মনে আছে? আমার মামা যে দাউন ফেলেছিল, বৃষ্টিটা গেলে ইনশাল্লাহ আমরা ঘাইরি মাছ ঘাইরি মাছের সেই দাউন তুলতে যাব। বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নামই নেই। দেখেন দর্শক, বৃষ্টি যাওয়া মাত্রই আমার মামাকে সঙ্গে নিয়ে ঘাইরি মাছের দাউন তুলতে এসেছি। আপনাদের দেখাবো এই দাউনে কি পরিমাণ মাছ ধরেছে। দাউনে যে এত মাছ ভাজে আমি কখনো দেখিনি।
বসে তো আসলে মাছ আসার
দর্শকের একটু দেখাই, এই দেখেন দর্শক, রশিদ মাছ, এই মাছ,
পঁয়ত্রিশ
এই মাছ, ওই মাছ। দেখেন দর্শক, প্রত্যেকটা বড়শির সঙ্গে মাছ। এই দেখেন প্রত্যেকটা বড়শিতে মাছ। হ্যাঁ,
হইতে যাইবে।
হুম, প্রত্যেকটা বড়শিতেই মাছ মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই দেখেন, দেখেন দর্শক, প্রত্যেকটা বড়শিতেই মাছ। আমাদের আগে যে দুইটা দাউন দেওয়া ছিল, ওই দুইটাতে আমরা খুব একটা মাছ পাই নাই, এটাতে মোটামুটি আছে মাছ। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে মাছ, প্রত্যেকটা বড়শিতেই মাছ। যদি আরেকটু আগে যাই, ওই দেখেন ওদিকেও আছে। ওই দেখেন দর্শক, মাশাআল্লাহ মোটামুটি মাছ আছে। এরকম তো প্রত্যেকটাই হওয়ার কথা, তাই না মামা?
হ্যাঁ, আরেকটা আছে,
হ্যাঁ, এই দেখেন দর্শক, প্রত্যেকটা বড়শিতে প্রায় মাছ। এখন আপনারা দেখবেন পুরো লাইভের মতন খালি মাছই নাকি,
এইটা বলা যাবে না।
প্রায় বড়শিতেই মাছ হবে ইনশাল্লাহ।
গাড়ি গেলে ছোট
ছোট বড় সকল সাইজের রয়েছে। দেখেন দর্শক, প্রায় বড়শিতেই মাছ। এই দেখেন দর্শক, প্রায় প্রত্যেকটা বড়শিতেই মাছ রয়েছে। আমরা এখন মাছ তুলছি। এটা হচ্ছে যমুনা নদী, নগরবাড়ি ঘাট। আমরা দাউন দিয়েছিলাম, এই যে দাউনের প্রত্যেকটা দাউনেই দেখেন প্রায় মাছ মাশাআল্লাহ। দেখেন দর্শক কি অবস্থা, এই দেখেন দু একটাতে খালি যাচ্ছে, আবার মাছ হচ্ছে। এই দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক।
সবগুলা গাইরা মাছ না?
হুম
হ্যাঁ,
শিলান ট্যাংরা, শিলান ট্যাংরা গাই দিয়ে মাছ কি
সব গাইরা,
শিলান ট্যাংরা। গাড়ির মাছের মাথা মাথার মোড়া থাকে।
একশোতে একশো পার্সেন্ট গাইরা। এখন একটু ছোট না, জি গান
এই যে বড়ি হয় এগুলা তোর
গাইরা একশোতে একশো।
মাছ ভালো, গাইডের মাছ ভালো, এটি ভালো মাছ, গাইডের গাড়ির মাছ না।
সব বাইরে যাই দেখো ওই যে বসছি তো মাছ খাই,
মাছ ভেঙে
হুম হ্যাঁ
টোপলা দেয়, খাওয়ানোর টোপলা
হ্যাঁ
এদিক দিয়ে ছাড়তো, এদিক দিয়ে খাইতো, কাটা সময় পাওয়া যেত মনে হয়।
ওই যে ওই বসে মাছ খায়।
এত পরিমাণ
একটা বড়
মাছ মিশিং
দেখেন দর্শক, প্রায় প্রতিটা বড়শিতেই মাছ, গাইরি মাছ। এই মাছটার সাইজটা দেখাই দর্শক, দেখেন মাছটার সাইজ কি, বিগ সাইজ। মামা মাছটা দিয়ে আমার হাতে। এই দেখেন দর্শক কি সাইজ, মাশাআল্লাহ। এটা হচ্ছে গাইরি মাছ। আমরা আছি নগরবাড়ি ঘাটে, এটা হচ্ছে যমুনা নদী। প্রায় প্রত্যেকটা বড়শিতেই মাছ। দেখেন এই যে আমাদের আজকের গাইরি মাছ শিকার, দেখেন প্রায় প্রতিটা বড়শিতেই মাছ রয়েছে। এই দেখেন, এই যে মাছ হাতে মাছ ঝুলছে। পরের বড়শিটাও আমরা আপনাদের দেখাবো, ওটাতেও ইনশাল্লাহ মাছ আছে। মামা একটা টান দিয়ে দেখান, মাশাল্লাহ টানেন। বড়শি শেষ নাকি এটার? ওই দেখেন দর্শক মাছ, ঘাড়ি মাছ শিকার হচ্ছে আমাদের। এটা হচ্ছে আমরা দিয়েছি দাউন, এক একটা দাউনে আমাদের বড়শি ছিল ষাট থেকে সত্তর পিস, তাই না মামা? আমাদের প্রথম যে দুইটা বড়শি তুলছি সেটাতে ওইভাবে মাছ পাই না, কিন্তু এটাতে মোটামুটি মাছ আছে। আগেরটাতেও পেয়েছি মাছ। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক, এই দেখেন কি অবস্থা, প্রত্যেকটা বড়শিতে প্রায় মাছ মাশাআল্লাহ। এই যে আমাদের মাছ, আমরা মাছ মেরেছি।